লা ইলাহা ইল্লাল্লাহর এত পাওয়ার, লা ইলাহা ইল্লাল্লাহ এমন দামি বাক্য। আমি যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলে বলছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি ওই সময় আজাদ হইতে পারি নাই। আমার মনিব ছিল বড় কাট্টা কাফের। আমি বান্নার দোকানে লোহা গরম করতাম, গরম করিয়া করিয়া দাও বানাইতাম, দাও বানাইয়া বাজারে বিক্রি করতাম। আমার মনিব ডাক করে, খাব্বাব, তুমি তো আব্দুল্লাহর পোলা মুহাম্মদের কাছে যাইয়া ইসলাম গ্রহণ করেছো। এ খাব্বাব, খাব্বাব রে, তোকে বললাম আব্দুল্লাহর পোলা মুহাম্মদের ইসলাম সাইরা দে, লা ইলাহা ইল্লাল্লাহর বাক্য সাইরা দে, আর নাই তো তোর জান থাকবে না, মাল থাকবে না, ইজ্জত থাকবে না। খাব্বাব ডাক দা বলেন, মনিব, আমি লা ইলাহা ইল্লাল্লাহ এমন মজা পাইছি, আমারে যদি মারো, আমারে যদি কাটো, আমারে যদি ক্ষত বিক্ষত করে ফেলো, তারপর আব্দুল্লাহর পোলা মুহাম্মদ আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন পেয়ারা মাহবুবের কালিমায় আমি ছাড়ব না। আরো জবান খুলে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলে আপনাকে পুলিশে ধরবো? পুলিশে ধরবো? একবার সুবহানাল্লাহ বলবেন, আপনার জন্য জান্নাতে একটা গাছ হয়ে যাবে। জবান খুলে বলুন না সুবহানাল্লাহ। আরো জবান খুলে বলুন সুবহানাল্লাহ। খাব্বাবের মনিব বলে, তুমি ইসলাম ছাড়বা না, কালেমা ছাড়বা না? উমরকে ডাক দা বলেন, ভাই খাব্বাব, ও ভাই খাব্বাব, তুমি যখন ইসলাম ছাড়লা না, তোমার মনিব তোমাকে কি করেছে? খাব্বাব ডাক দা কয়, আমিরুল মুমিনিন উমর, আমাকে আমার মনিব দরিয়া দরিয়া জঙ্গলের সামনে নিয়ে গেছে। জঙ্গল থেকে খাত কাটা গুলা বাহির করিয়া করিয়া আমাকে জমিনে শোয়াইয়া দিছে। জমিনে শোয়াইয়া আমার জিহ্বার ভিতরে একটা আঘাত করছে। আমাকে বলে, খাব্বাব, এখনো সময় আছে, আব্দুল্লাহর পোলা মুহাম্মদের ইসলাম সাইরা দে। আমি বললাম, আমার জান যাইতে পারে, আমি ইসলাম ছাড়বো না। আমার জিহ্বার ভিতরে একটা নয়, দুইটা নয়, আমার জিহ্বার ভিতরে একশোটা আঘাত করেছে। খাব্বাব ডাক দে বলে, ওরে ওমর, আমার জিহ্বায় যখন আঘাত করেছে, আমার জিহ্বাটা ক্ষত আর বিক্ষত হয়ে গেছে। আমার জিহ্বায় কোনোদিন কুষ্ঠরোগ হয় নাই, এই জন্য আমার জিহ্বাটার ভিতর বড় বড় গোস্তের দাগ হয়ে গেছে। জবান খুলে বলি আল্লাহু আকবার, আরো জবান খুলে বলি আল্লাহু আকবার।
ওমর ডাকদা বলে, ভাই খাব্বাব, ও ভাই খাব্বাব, তোমার পিঠের ভিতরে তো বড় বড় গোস্তের টুকরার মতো গর্ত হয়ে গেছে, তোমার কি পিঠের ভিতর কোনোদিন কোনো রোগ হয়েছিল কিনা? এমন রোগ হয়েছে যেই কারণে তোমার পিঠ দিয়া এমন বড় বড় দাগ হয়ে গেছে? খাব্বাব ডাকদা করে, আমিনুল মুমিনিন উমর, ও ভাই উমর, আমার মনিব যখন বলল তুমি কালিমা সাইরা দাও, আমি যখন কালিমা ছাড়লাম না, আমার মনিব লোহা গরম করছে, গরম করিয়া করিয়া লোহাটা যখন শক্ত হয়ে গেছে, আমাকে ডাক দা বলে, খাব্বাব, ও খাব্বাব, এখনো সময় আছে, ইসলাম কালিমা সাইরা দে। আমাকে যখন বলছে, আমি বললাম আমার জান যাইতে পারে, মান যাইতে পারে, তারপরও আমি ইসলাম ছাড়বো না। আমার মনিব আমাকে সঙ্গে সঙ্গে জমিনে শোয়াইয়া দিছে। জমিনে শোয়াইয়া উত্তপ্ত মরুভূমির ভিতরে ওই অগন্ত লোহার আপনার দাওটাকে জমিনে শোয়াইয়া ওই জমিনের ভিতরে আমাকে শোয়াইয়া দিছে। আমার শরীরের গোস্তগুলা পুড়ে গেছে, চামড়াগুলা পুড়ে গেছে, এই জন্য আমার শরীরে দাগ হয়ে গেছে। আল্লাহু আকবার বলবেন না? আরো জবান খুলে বলে আল্লাহু আকবার। ওমর ডাকদা বলেন, ভাই খাব্বাব, ও ভাই খাব্বাব, আমার কাছে মনে হয় তুমিও একই সাথে ইসলাম গ্রহণ করছো, আমি ওমরও একই সাথে ইসলাম গ্রহণ করছি, কিন্তু তোমার ঈমান আর আমার ঈমান এক নয়। আমার কাছে মনে হয় আমি ওমরের চাইতে তোমার দাম আমার মালিকের কাছে কোটি কোটি গুণ বেড়ে গেছে। এর নাম হইল ঈমান। এর নাম কি? জান দিব, মাল দিব, সম্মান দিব, ছেলে দিব, মেয়ে দিব, বাড়ি দিব, গাড়ি দিব, কিন্তু ঈমান দিব না। ঠিক কিনা বলো? ঠিক কিনা বলো? আল্লাহ তাআলা বলেন ইল্লাল্লাযিনা আমানু, যারা কি আনবে? ঈমান। দুই নাম্বার ওয়ামিলুস সলিহাত, বলুন তো কি? ওয়ামিলুস, যারা কি করবে? নেক কাজ করবে, ভালো কাজ করবে, ভালো আমল করবে। বলুন তো, ভালো কাজ করতে গেলে আপনি যখন ব্যবসা করেন, আপনি কি করেন? ব্যবসা করেন। এই যে যে ভিডিও ম্যানরা আছে, এই যে ভিডিওতে ক্যামেরা বন্দি করতেছে ওয়াজটা, এখন যদি এই ভিডিও সম্বন্ধে তারা ভালোভাবে না শিখে, তাহলে এই ভিডিওর কাজটা কি তারা করতে পারবে?
আপনি যখন পাঁচতলা বিল্ডিং বানাবেন, আপনি জীবনে কোনোদিন বিল্ডিং এর কাজ শিখেন নাই, আপনি বলুন তো আপনি কি বিল্ডিং এর কাজ পরিপূর্ণ করতে পারবেন? ওই বিল্ডিং কি টিকবে? আল্লাহ তাআলা বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা আমলে সলিহা করবে। আমলে সলিহা যদি আপনাকে সুন্দর করতে হয়, নামাজ যদি আপনাকে ভালো নামাজ পড়তে হয়, আপনাকে নামাজ সম্বন্ধে আগে ভালোভাবে জানতে হবে। রোজা যদি আপনি ভালো রোজা করতে চান, রোজার আহকামগুলো আপনাকে ভালোভাবে জানতে হবে। আপনি যদি ভালো হজ করতে চান, আপনাকে হজের আহকামগুলা ভালোভাবে জানতে হবে, ঠিক কিনা বলুন? আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত আর জাননেওয়ালার নামাজ কি এক হবে? এক হবে? এই জন্য আল্লাহর নবী বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা। আল্লাহর নবী বলেন, প্রত্যেক নর ও নারীর উপর ইলমে দ্বীন শিক্ষা করা আমার আল্লাহ কি করে দিয়েছেন? ফরজ করে দিয়েছেন। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। বাইরে ভাই মাইক আমনেরও কণ্ঠরে গেলে টানে। আল্লাহর নবী কি বলেন? যে আল্লাহ আল্লাহ তাআলা প্রত্যেক মুমিন মুসলমানের উপর কি করে দিয়েছেন? ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ করে দিয়েছেন। কতটুক শিখতে হবে? আপনার ঈমান আহকাম জানতে যতটুক এলেম লাগে এতটুক এলেম আপনাকে কি করতে হবে? শিখতে হবে। আপনার নামাজ পড়তে যতটুক এলেম লাগে ওই এলেম আপনাকে শিখতে হবে। আপনাকে হজ করতে যতটুক এলেম লাগে ওই এলেম আপনাকে শিখতে হবে। এই এলেম শিক্ষার মার্কাজ কোথায় বলুন তো? এলেমের শিক্ষা কোথায় পাবেন? আলেমদের সমাজে যাইতে হবে, এলেমের মার্কাজে যাইতে হবে, ঠিক কিনা বলো? মুসলমান বাইরে আমার, আপনি দুনিয়াতে আগমন করার পর আপনি ভালো মানুষ হইতে পারেন নাই। ভালো মানুষ যদি হইতে হয়, ভালো মানুষের সাথে আপনাকে সময় লাগাইতে হবে। ভালো ইবাদত যদি করতে হয়, ইবাদত সম্বন্ধে আগে আপনাকে ভালোভাবে জানতে হবে, ঠিক কিনা বলুন? আপনি নামাজে দাঁড়াইলেন, নামাজে দাঁড়ায় কি পড়তেছেন? ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এটা অর্থ জানেন? জানেন না। নামাজে দাঁড়াইলেন, এটা দিয়ে আপনি কি শিক্ষা দেন আল্লাহকে? আল্লাহর কাছে কি বলেন? আপনি বলতেছেন ইন্নি ওয়াজ্জাহাতু, আল্লাহ আমি আপনার দিকে মুতাওয়াজ্জা হয়ে গেলাম। কার দিকে মুতাওয়াজ্জা হয়ে গেলাম বলুন তো? আরো জবান খুলে বলুন, কার দিকে? আল্লাহর কাছে বলতেছেন ইন্নী ওয়াজ্জাতু, আল্লাহ আমি আপনার দিকে মুতাওয়াজ্জা হয়ে গেলাম। কোথায় থেকে মুতাওয়াজ্জা হয়ে গেলাম? ও দয়ার মালিক আল্লাহ, দুনিয়ার সমস্ত কিছু থেকে, আসমান জমিন থেইকা, আমার ছেলে থেইকা, আমার মেয়ে থেইকা, আমার পরিবার থেইকা, আমি আমার রুহটাকে, আমি আমার কলবটাকে আপনার দিকে মুতাওয়াজ্জা করে দিলাম। জোরে সরে বলি সুবহানাল্লাহ। নামাজে দাঁড়াইয়া বলতেছেন ইন্নী ওয়াজ্জাতু, আল্লাহ আমি আপনার দিকে কি করে দিলাম? মুতাওয়াজ্জা হয়ে গেলাম। ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান এবং জমিনের মালিক। আপনি যখন নামাজের বিছানায় দাঁড়াইয়া পড়বেন, আল্লাহ ও দয়ার মালিক আল্লাহ আপনার দিকে আমি মুতাওয়াজ্জা হয়ে গেলাম। আর নামাজে দাঁড়াইয়া গেলেন, আল্লাহু আকবার বইলা নামাজে দাঁড়াইলেন। নামাজে দাঁড়াইয়া যখন বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সূরাটা পারেন না আপনারা? পারেন পারেন পারেন, সবাই আমার সাথে বলুন তো আলহামদুলিল্লাহি রাব্বিল, অর্থ কি জানেন? সমস্ত প্রশংসা কার? আপনি যখন নামাজে দাঁড়াইয়া বলতেছেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর, আমার আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ তাআলা আপনার উত্তর দেয় হামিদানি আবদি। আল্লাহ তাআলা বলেন বান্দা, আমার বান্দা আমার প্রশংসা করলো, আমার বান্দা আমার প্রশংসা করলো। আল্লাহ তাআলা নামাজে আপনি বলতেছেন আলহামদুলিল্লাহ, আপনার উত্তর আমার আল্লাহ দিয়ে দিচ্ছেন। তারপরে যখন বলতেছেন আর রহমানির রহিম, জবান থাকলে জবান খুলে বলুন আর রহমানির রহিম। আপনি বললেন আল্লাহ আপনি দয়াময়, আপনি কিময়, করুণাময়। আপনি বলার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা উত্তর দিচ্ছেন হামিদানি আবিদি, আমার বান্দা আমার বুজুর্গি বর্ণনা করলো, আমার বান্দা আমার বুজুর্গির কথা বর্ণনা করলো। তারপরে আপনি যখন বলতেছেন মালিকি ইয়াউমিদ্দিন, জবান খুলে বলি আল্লাহু আকবার, আরো জবান খুলে বলি আল্লাহু আকবার। আপনাদের খারাপ লাগতেছে? খারাপ লাগতেছে? আর দুইটা কথা বললে শুনবেন? কে কে শুনবেন একটু হাত তুলে দেখান তো ইনশাল্লাহ। পরিবেশটা সুন্দর হয়ে গেছে না? সুন্দর হয়েছে না? ওয়াজের মজলিস এমন হয় দরকার, ঠিক কিনা বলুন? আমার বয়ান একদিকে, আপনার মনোযোগ এই বয়ানে কোনো কাজে লাগবে? নামাজে দাঁড়াইয়া আপনি বলতেছেন মালিক ইয়াউমিদ্দিন, আমার আল্লাহ আপনার উত্তর দেয় আছে না আলাইয়া আবিদি। আল্লাহ তাআলা বলেন বান্দা আমার বুজুর্গি বর্ণনা করলো। তারপরে আপনি যখন নামাজে দাঁড়াইয়া বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আপনাদের জবান থাকলে আবার আমার সাথে বলুন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা। আল্লাহ তাআলা কি বলে জানেন? আল্লাহ তাআলা বলেন হাযা বাইনি ওয়া বাইনা আবদি। আমি আপনি নামাজে দাঁড়াইয়া বলি আল্লাহ কেবলমাত্র আমরা আপনারই ইবাদত করি, কেবলমাত্র আল্লাহ আপনারই বন্দেগী করি। আমার আল্লাহ ডাক দা বলেন ও ফেরেশতারা, ও ফেরেশতারা, আমার বান্দা তার নিজের জন্য কিছু চাইলো আর আমি আল্লাহর জন্য কিছু বলল। ফেরেশতারা রে সাক্ষী থাক, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য নিজে যা চাইলো আমি আল্লাহ তাআলা বান্দার সমস্ত কিছু আমি আল্লাহ তাআলা দিয়ে দিলাম। আরো জবান খুলে বলেন সুবহানাল্লাহ। অর্থ যখন বুঝবেন আর অর্থ বুঝে বুঝে যখন আপনি নামাজে দাঁড়াইলেন, নামাজে দাঁড়াইয়া বলতেছেন, আপনি আলহামদুলিল্লাহ বলতেছেন, আপনার উত্তর আল্লাহ দিচ্ছেন। মালিক ইয়াউমিদ্দিন বলতেছেন, আপনার উত্তর আল্লাহ দিচ্ছেন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন বলতেছেন, আপনার উত্তর আল্লাহ দিচ্ছেন। বলুন তো ওই নামাজটা কেমন হবে? ওই নামাজটা কেমন নামাজ? আর আমি আপনার নামাজ কেমন নামাজ? নামাজে খাড়ইলে মশায় যদি কামড় দেয়, আমরা নামাজ তুইয়া আগে মশা কি করি? মারি না, মারি না? আমি আপনার নামাজ আর সাহাবীদের নামাজ।
ইমাম আলী মুকাম যখন নামাজে দাঁড়াইছেন, তীর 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 দূরে টান দিছেন, তীরের সাথে গোস্ত বাহির হয়ে গেছে, কিন্তু ইমাম আলী মুকাম নামাজ ছাড়ে নাই। আমাদের নামাজ সুন্দর কেন হয় না? এক নম্বরে আমাদের কিনে এলেম, আমাদের এলেম নামাজে কিভাবে দাঁড়াইতে হবে, নামাজের সূরাগুলা কিভাবে পড়তে হবে, এটা আমি আপনি ভালোভাবে জানি। এটা যদি জানতে হয় তাহলে কোথায় যাইতে হবে? মদনগঞ্জ দারুস সালাম মাদ্রাসায় আসতে হবে, ঠিক কিনা বলো? আপনারা খেয়াল করে বলবেন, মা বাবা যারা আছে, মা বাবা যারা, তারা সন্তানকে বানায় ভূত, আর ওস্তাদ শিক্ষক সন্তানকে বানায় পুত, ঠিক কিনা বলো? আমার সন্তান, আমি যে আলেম, আমার মেয়ের যদি বলি বাবা একটু পড়তে বল, পাঁচ মিনিটটা পইরা হম বাবা ভাল লাগে না, আইয়া জোড়া একটা গোলায় সুমা দে, সুমা দিয়া কয় দৌড়, আমিও মহাপত করে বই, ঠিক আছে মা আর পড়া লাগতো না। আপনার সন্তান যখন আপনি যত বড় শিক্ষিত হন, সন্তানটা বসাইলে সন্তান পড়বো, বাপ মার কাছে সন্তান পরিপূর্ণ শিক্ষিত হইতে পারে? শিক্ষিত বানাইতে গেলে কার কাছে দিতে হয়? ওস্তাদের কাছে দিতে হয়। কি দিতে হয়? ওস্তাদের কাছে যখন আপনি দিবেন, ওস্তাদে আইসা আপনার মাদ্রাসাতে প্রথমে পড়াইয়া দিবে। কয় বসার আদব তিন প্রকার, দুনো আটু ফেলিয়া নামাজের সময়, এক আটু উঠাইয়া খাবার সময়, দুনু আটু উঠাইয়া এক দুনু আটু উঠাইয়া খাবারের সময়, এক আটু উঠাইয়া পড়ার সময়। মাদ্রাসায় দেওয়ার সাথে সাথে আপনার সন্তানকে ওস্তাদ আদব শিখাইয়া দিছে। ডাকদা বলে, সন্তান, ও সন্তান, তুমি।